নারী সুন্দর শাড়িতে, পুরুষ সুন্দর কিসে?
সবাই একটাই কোশ্চেন উত্তর দিবে যে পুরুষ সুন্দর পাঞ্জাবিতে, কিন্তু না, অনেক রকম ড্রেস আমাদের সুন্দর করতে পারে। সুন্দর ওইটাই মানুষের ব্যক্তিত্ব, তার চরিত্র, সবকিছু মিললে হচ্ছে মানুষ সুন্দর। চেহারা সুন্দর করে ঠিক আছে, বাট মনের যে সুন্দরটা ওইটাই আসল সুন্দর।
নারী কিসে আটকায়?
পুরুষে না, আমি বলবো যে শুধু একটা ছেলের সাথে কথা বললাম, ছেলেটা আমাকে অনেক কেয়ারিং করলো, আমাকে অনেক ভালোবাসলো, এটাই আমি আটকে যাবো এমন না। তার ব্যক্তিত্ব, তার আমার প্রতি তার ধারণা বা অন্য সবার প্রতি তার ধারণা, অন্য মেয়েদের প্রতি তার ধারণা, আমার প্রতি সে কতটা লয়, এগুলাতেই মানুষ আটকায়।
তার মানে মানুষ মেয়ে আটকায় তার স্বভাবে, ছেলেদের স্বভাবে।
স্বভাবে না, স্বভাব না, সবকিছু ওভারঅল সবকিছু মিলে। ছেলেটা সুন্দর দেখে যে আমি তার সাথে প্রেম করবো বা তার প্রতি অ্যাটাচ করবো এমন না, তার সবকিছু দেখতে হবে। একটা ক্যারেক্টারলেস মানুষের সাথে না থাকার থেকে একটা লয়াল মানুষ, কিন্তু সুন্দর না হোক, লয়াল মানুষ তার সাথে থাকা অনেক ভালো।
তার মানে নারী পুরুষকে, নারী পুরুষে আটকায় না, পুরুষের পুরুষের ক্যারেক্টার আটকায়,
হ্যাঁ, আটকায়। আমি বলি ক্যারেক্টার, শুধু আমি শুধু ক্যারেক্টার কথা বলি না, আমি ওভারঅল সবকিছুর কথা বলছি। আর আপনি হ্যাঁ পার্সোনালি ধরতে পারেন, কারণ সুন্দর অসুন্দর এটা কোনো কিছু না।
পার্সোনালিটি।
আপনি যতই সুন্দর হন, আপনার যে পার্সনের সাথে আপনি রিলেশন আছেন বা সম্পর্ক আছেন, সে যদি লয়াল না হয় তাহলে সুন্দরের লাভ কি? সুন্দরের কোনো ইয়ে হলো না। আর এখনকার সমাজে সবাই সবাই চিট করতেছে, চিট করতেছে। এখন যত সুন্দর মানুষ হোক, পার্সনটা যত সুন্দর হোক, ঠিকই ঠিকই চিটিং করতেছে। কেন করতেছে? কারণ তার ক্যারেক্টার ঠিক নাই, তার তার অপরজনের প্রতি তার যে মনোভাবটা ওইটা ঠিক নাই।